ইতিহাসের প্রথম বাংলাদেশী হিসেবে আইএলটি-২০ টুর্নামেন্টে ডাক পেলেন মুস্তাফিজুর রহমান। কোটি টাকায় তাকে দলে ভিড়িয়েছে আইপিএলের দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন দল দুবাই ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের হয়ে দুইবার আইপিএল খেলেছেন ফিজ, সর্বশেষ আসরেও খেলেছেন দলটিতে। অন্যদিকে এই একই ফ্রাঞ্চাইজির হয়ে গ্লোবাল সুপার লিগ খেলেছেন সাকিব আল হাসান। তবে এবার আইএলটি-২০ লিগের মতো আসরে ফিজের সুযোগ পাওয়ার গল্পটা আরও রোমাঞ্চকর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ফিরেছেন নিজের চেনা ছন্দে, আর তার পারফরমেন্সের কদর মিলেছে দেশ বিদেশের নানা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে। সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন তিনি। এবার ডাক পেলেন সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য জনপ্রিয় franchise cricket tournament international league টি-20-তে। দুবাই ক্যাপিটালস আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, ইংলিশ পেসার লুক উডের বদলি হিসেবে তাদের দলে যোগ দিচ্ছেন মুস্তাফিজ। এর ফলে ইতিহাসের প্রথম ও একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইএলটি-২০-তে মাঠে নামার সুযোগ পেতে পারেন তিনি। এর আগে দেশের বাইরে তিনটি বড় লিগে খেলেছেন Mustafiz: Lanka Premier League, Pakistan Super League ও ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্ট। এবারের যোগদান তার বিদেশি লিগ ক্যারিয়ারের চতুর্থ অধ্যায়। আইপিএলের সর্বশেষ আসরে মাঝ পথে মিচেল স্টার্কের বদলি হিসেবে দলে জায়গা পান ফিজ। সেখানেও দারুণ পারফর্ম করে নজর কাড়েন ক্রিকেট প্রেমীদের। এবারও আইএলটি-২০-তে সুযোগ এসেছে বদলি খেলোয়াড় হিসেবে, তবে নিলামের আগেই তাকে দলে ভিড়িয়ে নিয়েছে দুবাই ক্যাপিটালস। আগামী 30শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে আইএলটি-২০-র নিলাম, আর মাঠে গড়াবে আসরটি 2রা ডিসেম্বর। প্রায় এক মাস ব্যাপী চলবে প্রতিযোগিতা, যার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী বছরের 4ঠা জানুয়ারি। কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়াবে ছাড়পত্র নিয়ে, কেননা একই সময় অনুষ্ঠিত হওয়ার কথা বিপিএলও। তেমনটি হলে ছাড় পাবেন না ফিজ। কিন্তু দেশের বর্তমান ও সম্ভাব্য পরিস্থিতিতে খেলা পিছিয়ে যায় বিপিএল বা এগিয়ে আনা হয়, তবে বেশ ভালো করে এই আসর মাতাতে পারবেন মুস্তাফিজ।